বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানএর নির্দেশে ইফতার বিতরণ। আমাদের প্রতিনিধি নাজমুল হাসান এর মেহেরপুর জেলা থেকে পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় মেহেরপুর জেলা যুবদলের যুব সাধারণ সম্পাদক হুজাইফা ডিক্লেয়ার ভাইয়ের আয়োজনে মেহেরপুর জেলা যুবদলের পক্ষ থেকে মেহেরপুর পৌরসভার বিভিন্ন স্থানে ইফতার সামগ্রী বিতরণ। উপস্থিত ছিলেন মেহেরপুর জেলা যুবদলের দপ্তর সম্পাদক হাবিবুর রহমান বিকো, দারিয়াপুর ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক নাহিদুল ইসলাম এবং যুবদলের অন্যান্য নেতৃবৃন্দ।
মেহেরপুর পৌরসভার বিভিন্ন পয়েন্টে আজকে মেহেরপুর জেলা যুবদলের পক্ষ থেকে মেহেরপুর জেলা যুবদলের জয়েন্ট সেক্রেটারি হুজাইফা ডিক্লেয়ারের নেতৃত্বে আজকে আমরা ইফতার বিতরণ কর্মসূচি পালন করছি। আমাদের এই ইফতার ইফতার কর্মসূচি তারেক রহমানের নির্দেশে এবং খালেদা জিয়ার সুস্থতা কামনায় আজকের এই ইফতার মাহফিল শুরু করছি এবং আজকের ইফতার মাহফিল উদ্বোধন করছেন জনাব হুজাইফা ডিক্লেয়ার, মেহেরপুর জেলা যুবদল যুগ্ম সাধারণ সম্পাদক।
ওই দিক দিয়ে যান, আপনার নেন।
নিয়ে চলে যাবেন ওইদিকে। ভাই, ওইদিক ওইদিক।